মানে তুমি হচ্ছে যে বউ পায় বউ কদর বুঝো না, যাগো বউ নাই হ্যাঁ চিন্তা করে আল্লাহ যদি একটা বউ থাকতো তাহলে দুপুর বেলা ঘুমিয়ে তুলতাম।
আর আমি বলি যারা বিয়া করেন নাই বিয়া করেন না, বিয়া যে কত মজা এখন বুঝতেছি। সুমি, এই কতক্ষণ যাবত ডাকতেছি, তুমি এইখানে এসে বসে হইছো, আর এই কাপাকাপি করতেছো তুমি শীতের ভিতরে। শীতের জামা কোথায় তোমার?
কি বললাম কিছু শুনি নাই, কানে এটা দিয়ে রাখছি।
মানে তুমি যে কাপাকাপি করতেছো, তোমার শীতের জামা কোথায়?
ও পিছনে দেখো সব দিয়ে দিয়ে দিছি।
আর কোনোটা নাই ঘরে, এই দুইটাই ছিল। আচ্ছা
ও কত কিনা দাও আমারে, দুইটাই ছিল।
আচ্ছা ঠিক আছে, কিনা দেই না, এইখানে এসে বসে থাকা লাগবে, এটা শুকাইলে তারপর নিয়ে যাবা।
সকালে নিয়ে যাবো। তুমি জানো না এখন যে চোরের আমদানি হইছে। হ্যাঁ রাত্রেবেলা ঘুমাইলে লাগে ভয়, কখন জানলা খুলে লয়ে যায়, কারণ দিনের বেলায় যে জামা কাপড় চুরি করে লায়।
ও আল্লাহ, তোমার মানে এই যে এগুলা এগুলা পুরান, এগুলা চুরি করতে আসবে চোর এই দিনে দুপুর বেলা।
এইগুলাই চুরি করে। পাশের বাসার চাদর নিয়ে গেছে, বিছানা চাদর দিয়ে দিছে, এগুলা নিয়ে যাবে। এই যে শীতের এই শালগুলা নিয়ে গেলাম, আমি শীতটা পার করবো কেমনে? তোমার মতো যে কিপটা জামাই, আমার কিছু কিনা দাও।
হ্যাঁ মানে চোরের আর খায়া দেয় কাম নাই, চোরের তো খায়া দেয় কাম নাই, মানে তোমার এই পুরান জামা চুরি করতে আসবে, পুরান শীতের জামা চুরি করতে আসবে, তাই না?
তোমার কাছে এটি পুরান মনে হইলো, এটা আমার কাছে বহুত দামি সম্পদ।
তুমি কি এই শীতের ভিতরে এইখানে বৈশা বৈশা এগুলা পাহারা দিতেছো?
তা কি করব, চাদর দিছি ধুইয়া, বিছানা চাদর সবগুলা ধুইয়া দিছি, এই বহুত জিনিসের জায়গায় ধুইয়া দিছি।
হ্যাঁ আজকে তো মানে পুরা একবারে বাড়ি সুদ্ধা ধুইয়া ফেলছো, মানে জামা কাপড় আর জামা কাপড়, ছাদের এই অবস্থা, এগুলো কি সব তুমি ধুইছো?
সব আমি দিছি, তুমি ধুইয়া দিছিলা?
আচ্ছা ঠিক আছে, ঘরে চলো, এগুলা
ঘরে চললে এগুলো একটাও থাকবে না এখানে।
আবার। আরে চোর কোথা থেকে আসবে?
আরে চোর আসে, তুমি জানো না শীতের সময় চোর আসে বেশি।
শীতের সময় চোর আসে বেশি, এর জন্য তোমার এই পুরান জামা কাপড় চুরি করতে আসবে।
আর একটু শুকাইলে নিয়ে চলে যাবো, আর একটু শুকাইলে নিয়ে যাব।
চোরের আর খায়া দেয়া কাম নাই তো।
তুমি আমার পিছনে পড়ে রয়েছো কেন? যাও যাও, সারাদিন তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে থাকো, এখন আমার খবর লইতে আইছো কি করতে বিকেলবেলা? এখন তোমার আমার কথা মনে পড়ে কি লিগা? তোমার ঘরে যাইয়া কম্বল মোড়া দাও।
এই যে খোটা শুরু হয়ে গেছে, সারা জীবন তো এই খোটা দিয়া যাবাই, এখন আবার এই কথা, কোন কথাতে কোন কথা চলে গেলা।
কোন কথা থেকে কোন কথাটা তুমি বলো তো? তুমি বাসা থেকে বের হইছো কখন আর বাসা ঢুকলা কখন? হ্যাঁ আমার কোনো খবর থাকি?
ও
শীতের দিনে মানসে বউ লগে রাত দুপুর 12টা পর্যন্ত ঘুমায় থাকে, আর তুমি সকালবেলা একটা বন্ধু বান্ধব লিয়ে যাও।
ওরে আমার বউয়ের অভিযোগ রে।
অভিযোগ
আর তুমি আসলে একটা তোমার মাথায় সমস্যা আছে, ঠিক আছে?
মাথায় সমস্যা না, মানে তুমি হচ্ছে যে বউ পায় বউ কদর বুঝো না, যাগো বউ নাই হ্যাঁ চিন্তা করে আল্লাহ যদি একটা বউ থাকতো তাহলে দুপুর বেলা ঘুমিয়ে তুলতাম।
আর আমি বলি যারা বিয়া করেন নাই বিয়া করেন না, বিয়া যে কত মজা এখন বুঝতেছি। বিয়ার অপর নাম হয়েছে প্যারা আর প্যারা।
কিসের প্যারা হেলে তুমি সকালবেলা 7টা বাজে আমার থেকে বাইরে যাবো শীতের মধ্যে?
প্যারা না, আমি এই যে শীতের সময় একটু ঘুরতে বেরামো, তোমার অনুমতি নেওয়া লাগে, তুমি আমার ঘুরতে যাইতে বের হও না কি?
হ্যাঁ তোমার শীতের সময় ঘুরতে ভালো লাগবে, তুমি আমার নিয়ে যাবা, আমার নিয়ে যাবা।
না সব জায়গায় কি,
খেজুরের রস খাইতে ওইটা 6টা বাজে একটা দৌড় মারো কই, আমারও তো সারতে পারো।
না সব জায়গায় কি বউরে নিয়ে যাওয়া যায় কও?
হ্যাঁ, সব জায়গায় বউ নিয়ে যাওয়া যায়,
শীত লাগে, কথা কই না তোমার কথা তোমার দেখে এখন আমার গোর শরীর হিট হয়ে যেতেছে, মনে করো ঝগড়া করার একটা ইয়া এনার্জি
আমি যায় পড়ছে না।
যাও।
না আজকে কোনো ঝগড়া চলবো না, ঠিক আছে? চলো এগুলা ঘরে চলো, এগুলা নিয়ে যাও, শুকাইলে নিয়ে যাও, আসো।
তুমি হচ্ছে বোকা বোকা, বুঝছো?
কেন?
বোকা, বউ থাকতে বউর কদর বুঝো না। তুমি সকালবেলা এত সকালবেলা উঠা তুমি বাইরে গেছো আসছো বিকালবেলা, মানুষ তুমি জানো এই শীতের মধ্যে বউরে নিয়ে আসি ইয়া থাকে দুপুর 11টা পর্যন্ত, আবার 3টা থেকে আবার 6টা পর্যন্ত হইয়া থাকে, তোমার তো কোনো খবরই নাই। সে দেখছো কি ঠান্ডা পড়ছে, তাকানো যাচ্ছে না বাইরে কুয়াশার লিগা।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তুমি অনেক জ্ঞানী মানুষ। চলো চলো এবার ঘরে চলো।